عليكم ورحمة الله।
আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। প্রিয় দর্শক, আজকের হৃদয় ছুঁয়ে যাওয়া একটি সংবাদ। মায়ের মৃত্যুতে প্যারোলে মুক্তি পেয়ে জানাজা ও দাফনে অংশ নিলেন গাংনীর ইউপি চেয়ারম্যান ও যুবলীগ নেতা আনোয়ার হোসেন পাশা। দুই ঘন্টার স্বল্প সময়, পুলিশের পাহারা আর এক চিলতে শেষ ভালোবাসা, সবে জানবেন এই প্রতিবেদনে। চোখে অশ্রু, পুলিশের পাহারায় সীমিত স্বাধীনতা, তবু শেষবারের মতো মাকে এক নজর দেখতে পেরে সন্তুষ্ট গাংনী উপজেলার ষোলো টাকা ইউনিয়নের চেয়ারম্যান ও যুবলীগ নেতা আনোয়ার হোসেন পাশা। মঙ্গলবার সকালে মাত্র দুই ঘন্টার প্যারোল মুক্তিতে অংশ নেন তিনি মায়ের জানাজা ও দাফনে। সময় বেঁধে দেওয়া হয় সকাল আটটা থেকে দশটা পর্যন্ত। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের আদেশে প্যারোলে মুক্তি পান পাশা। সকাল আটটায় মেহেরপুর জেলা কারাগার থেকে তাকে পুলিশের কঠোর পাহারায় আনা হয় গাংনীতে। সকাল দশটার দিকে মায়ের জানাজায় অংশ নিয়ে নিজ হাতে কবর দেন। জানাজা শেষে আবারও তাকে পাঠানো হয় কারাগারে।
রহমাতুল্লাহ।
কেন কারাবন্দী পাশা? গত চব্বিশ মার্চ গাংনী চাঁদপুরে একটি ইফতার মাহফিলের আড়ালে নাশকতা পরিকল্পনার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। অভিযোগে বলা হয়, সেখানে দলীয় ব্যানারে উস্কানিমূলক স্লোগান দেওয়া হয় এবং গোপন সভার মাধ্যমে পরিকল্পনা চলছিল। গাংনী থানার ওসি বানি ইসরায়েল বলেন, আদালতের নির্দেশনা অনুযায়ী জানাজা ও দাফনে অংশ নিতে পাশাকে দুই ঘন্টার জন্য মুক্তি দেওয়া হয়েছিল। দাফন শেষে তাকে যথাযথ প্রক্রিয়ায় কারাগারে ফেরত পাঠানো হয়। আপনি কিভাবে দেখেন একজন পুত্রের পক্ষে মায়ের শেষ বিদায়ের অংশ নেওয়ার এই আবেগময় মুহূর্তকে? দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।